कैमरामैन जल्दी फोकस करो।
তোর আমার প্যার গোরি ভাইরাল হয়ে।
আরে চল গোরি লে যাব তো।
তো গাইস
ভালোবাসি তোমায় ভালোবেসে।
स्वागत तो करो हमारा।
তো hello guys, welcome to my new Vlog. আর আজকে আমরা যাচ্ছি কালদিঘি পার্কে, আর আমার সঙ্গে রয়েছে মিস প্রিয়াঙ্কা। আর এখন আছি আমরা গঙ্গারামপুর বাস স্ট্যান্ডে। তো এখান থেকে আমরা টোটো ধরবো, টোটো ধরে যাব কালদিঘি পার্কে। তো চলো টোটো ধরি আর যাওয়া যাক।
চল।
তো গাইস আমরা টোটোতে চড়ে বসেছি আর এখন যাচ্ছি আমরা কালদিঘি পার্কে। তো চলো যাওয়া যাক।
চল গোরি লে যাব তোকে মোর গাঁও।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে।
তো আমরা ভিতরে চলে এসেছি আর ভিতরে এসে টিকিট কাটা হয়ে গেছে। এখন আমরা যাব সামনে। তো চলো সামনে যাই আর দেখতে থাকি কি কি আছে। তো ঢুকতে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো ট্রেন লাইন, আর এই যে টয় ট্রেন, আর এই সাইডে আছে একটা বিশাল বড় পুকুর। তো চলো সামনে আগাই, দেখা যাক সামনে কি আছে আরো। আর এইটা হলো ট্যুরিস্ট লজ। এই সাইডে আছে ঘাটটা, যেখান থেকে নামা যাবে এবং এই বোটে ওঠার জন্য এক্সট্রা করে টিকিট কাটতে হয়। যদি কারো ইচ্ছা থাকে তো এই বোটে উঠতে পারো। আর এটাই হলো সেই টয় ট্রেন, যেটাতে করে সুন্দর ভ্রমণের জন্য।
তো আমরা সামনে হাঁটতে হাঁটতে এগোচ্ছিলাম, তার মাঝখানে এখানে দেখতে পেলাম একটা বোর্ড লাগা আছে, সেখানে লেখা আছে যে এই পথে ভ্রমণ নিষিদ্ধ। তার মানে আমরা এই সাইডে আর যেতে পারবো না, আর এই সাইডটা গেলে হাজার টাকা ফাইন ভরতে হবে। তো আমরা হাজার টাকা ফাইন দেবো না, আর আমরা এই সাইডে যাবো না। তো চলো আমরা ঘুরে এই সাইডটা যাই, বা এই সাইডটাতে আমাদের এখনও অনেক জায়গা জায়গা দেখানো বাকি আছে, তো চলো ওই সাইডটা দেখে আসি। তো গাইজ আমরা এখন উঠবো ট্রেনে। আমাদের এই ট্রেন তো আর এখান থেকে যাবে না কিন্তু। তো গাইজ আমরা এখন কুরকুরে খাবো। তো আমরা ভিতরে ঢুকে আছি ট্রেনের ভিতর। তো চলো আমরা কুরকুরেটা খাই, তোমরা দেখো। তো এই জায়গাগুলো থেকে আমরা এখন যাচ্ছি ওই সাইডে, কারণ এখানে একটা ট্রেন ছিল, ট্রেনটার নাম হলো টয় ট্রেন। তো টয় ট্রেনে ওঠার খুব শখ ছিল, তো উঠলাম, কিন্তু দুঃখের বিষয় যে ট্রেনটাতে করে আমাদেরকে ঘোরাতে নিয়ে গেল না, কারণ ঘোরানোরও একটা ইচ্ছা ছিল। তো চলো আমরা সামনের দিকে যাই, সামনের দিকে কি আছে আমরা চলো দেখি। তো এখন আমরা যাচ্ছি, সামনে ট্রেনটা স্টেশন আছে, তো চলো স্টেশন থেকে আমরা ঘুরে আসি। তো এগুলো দেখতে দেখতে আমরা বোরিং হয়ে গেলাম, তাই ভাবলাম যে চলো ভিতর দিক থেকে আমরা ঘুরে আসি, আর ভিতরে আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের একটু মজা নিয়ে আসি। তো আজকের ব্লগে আমরা সেরকম কোনো কিছু কথা বলবো না, শুধু আমরা কালদিঘি পার্কটাকে এক্সপ্লোর করে দেখব। তো আমরা এখন যাব, ভিতরে প্রবেশ করব। তো চলো টিকিটটা কেটে নিই, দুটা টিকিট দাও তো। তো এখন যেখানে আমরা আছি সেটা হলো ছোট বাচ্চাদের জন্য এই পার্কটা, আর বড়দের জন্য আছে সামনে আরও এগোতে হবে। তো এখানে অনেক রকম খেলার জিনিস আছে, ছোট বাচ্চারা যদি ভালোবাসে যেগুলোতে খেলতে, সেগুলো সব রকমই জিনিস ব্যবস্থা করা আছে। তো আমরা এখন সামনে এগোচ্ছি, সামনে দেখতে পাচ্ছ।
এটা শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের জন্য, কিন্তু আমরা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নই। প্রিয়াঙ্কা,
ভালোবাসি হয়নি বলা।
তো আমরা এসেছি ভিডিও করার জন্য, তো আমরা ভিডিও করার জন্য সব থেকে বেস্ট জায়গা খুঁজে পাচ্ছিলাম, তো অবশেষে খুঁজে পেলাম এখানে একটা জায়গা, ভালো জায়গা আছে।
मैं चाहता हूँ तुझको दिलो जान की तरह, तू छा गई है।
মেঘলা ভালো লাগছে, একটা একটা ফটো যাবে। হুম,
না, এটা তুমি খাবেন না না।
ঝুলপতি খাবে নাকি? চলো চলো চলো। তো গাইস আমরা এখন ঝুলপতি খেতে যাচ্ছি সামনে। হুম,
What the ঝুলপতি।
ও আচ্ছা ঝুলপতি, চলো ঝুলপতি খেয়ে চলো। লাইফে গোল। গাইস এতক্ষণ থেকে আমরা বসার জায়গা খুঁজে পাচ্ছিলাম না, থেকে আমরা বসার
और हमर प्यार गोरी viral भए गेलै गे, गाँव के लोके सब जान गेलै।
জায়গা খুঁজে পাচ্ছিলাম না, তো ফাইনালি বসার জায়গাটা খুঁজে পেলাম। কিন্তু আজকে আকাশের আবহাওয়া ঠিক আছে, কোনো ব্যাপার না। তো গাইস এদের ভালোবাসা দেখতে দেখতে আমি বোর ফিল করছি, এখন আমি বাড়ি চলে যাব, তা আর ভালো লাগছে না এখানে। প্রিয়াঙ্কা তুমি বাড়ি যাবে? প্রিয়াঙ্কা বাড়ি যাবে? তো বাড়ি গেলে আসো না, চলে যাচ্ছে। চারিদিকে শুধু জোড়া জোড়া, আমি মাঝখানে কপাল পোড়া। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর সারাদিন ঘুরতে ঘুরতে অনেক খিদা লেগে গেছে, তো এখন ভাবছি আমরা এখান থেকে বেরোনোর পর খাওয়া দাওয়া করবো। উফ, অনেক খোঁজাখুঁজি করার পর একটা দোকান পেলাম।
কি হবে? শুধু বিরিয়ানি? শুধু বিরিয়ানি আছে। এই যে মেনু। দাদা দু প্লেট বিরিয়ানি দিন। তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা বিল পেমেন্ট করবো এবং চলে যাবো বাড়ি। বাড়িতে যাবো না, এখান থেকে যাবো বাস স্ট্যান্ডে।
এই দোকানটা আছে গঙ্গারামপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে গিয়ে কলকাতা বাজারের শপিং মলের সামনে।
और हमको भी वायरल कर देना बिरयानी।
হ্যাঁ হ্যাঁ তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডে আর বাস ধরবো। বাস ধরে যাওয়ার পর আমরা যাবো নালাগোলা। পেট ভর্তি হয়ে গেল। তো বাস স্ট্যান্ডে আসার পর আরেকটা জিনিস যেটা পছন্দ লেগে গেল সেটা হলো যে পেয়ারা মাখা। তো গাইস আমাদের বাস চলে এসেছে, আমরা এখন বাসে উঠবো। চলো পিছনে চলো, ঢোকো ঢোকো। তো পেয়ারা মাখাটা কেমন লাগছে? ঝাল কেমন হয়েছে?
জড়িয়ে ধরেছি তোকে হারানোর ভয়ে।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।